তো
তো গাইজ, আমরা এখন বিপির সামনে চলে আসলাম, আর আস্তে আস্তে অবশ্য আমাদের আজকে একটু লেট হয়ে গিয়েছে, তো ব্যাপার না, চলো যাই। এই তো আমরা বসে পড়লাম। তো বিপি, হ্যাঁ, এটা হচ্ছে ডিগ্রি কলেজের একদম পাশে, খুবই নিয়ারবি। এটা হচ্ছে ডিগ্রির মোড় থেকে ডান দিকে ঘুরলেই পেয়ে যাবে তোমরা, অবশ্যই আসবে, খুব সুন্দর, আমার অনেক বেশি ফেভারিট রেস্টুরেন্ট। যতবার আসি প্রত্যেকবারের কর্নারে আমার একটা করে ছবি হলেও থাকবেই।
পিৎজা।
খেয়েছি,
মোহাম্মদ ইমরান হোসেন, আমি এখানে ফুড সার্ভার হিসাবে আছি।
খুব ভালো, ওনার বিহেভিয়ার অনেক ভালো। সবাই চলে আসবেন আপনারা। তো দেখো
আচ্ছা, এখন আমরা দেখি আমরা কি অর্ডার দিব। আমরা এখন ঘুরে ঘুরে ছবি তুলছি, আমাদের খাবার অর্ডার করা শেষ। তো এই তো এখন আমরা এই কর্নারে ছবি তুলবো, চলো।
কর্নারটা অনেক সুন্দর না?
হ্যাঁ,
ভয়েস দিও, গান বন্ধ করে দিয়ে
So here is our food.
ভালো করে দেখায়।
Now we are gonna taste all of them. আচ্ছা, অবভিয়াসলি তোমরা এই লাচ্ছিটা মাস্ট বি ট্রাই, এটা আমার কাছে এত ভালো লাগে। তো আমার মাকে আমি ছাড়া, মানে without me no one gives treatment vibes, so that's why I am giving my mom her princess treatment. আমি এখন তাকে খাবার সার্ভ করে দিচ্ছি।
Thank you,
Here is your food, my dear princess.
thank you, thank you.
No, খুবই মজা।
Taste
hmm I'm in love with the chowmein, মানে পুরো অসাম, মানে একটা গ্রিল গ্রিল ভাইব দিচ্ছে, মানে একটা গ্রিল গ্রিল একটা ফ্লেভার যে থাকে, মানে সব কিছু একদম ঠিকঠাক।
perfect.
Ten on ten, perfect.
আর আমাকে তো আমার খাবারটা সার্ভ করে দিয়েছে আমার প্রিন্সেস।
মানে কি আর বলবো, আমার তো লাচ্ছি অনেক বেশি ফেভারেট, এমনিতেও ফেভারেট, বাট নওগাঁর মধ্যে আমার অপিনিয়নে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলোর থেকে বিপি রেস্টুরেন্টের মানে লাচ্ছিটা একদম সব থেকে বেশি অথেন্টিক। মানে এটা যে লাচ্ছি এটা অন্য রেস্টুরেন্টে বোঝা যায় না, বাট এখানে একটা দইয়ের ফ্লেভার থাকে, প্লাস মিল্কের অ্যাডজাস্টমেন্ট থাকে, প্লাস সুগার মেজারমেন্ট একদম ঠিক থাকে, সব মিলিয়ে আবার একটু হালকা হালকা নোনতা নোনতা ভাবও আছে, সব মিলিয়ে আমার বিপি রেস্টুরেন্টের লাচ্ছিটা অনেক বেশি ভালো লাগে। অবশ্যই ট্রাই করবে, এটা মাস্ট ট্রাই করবে।
তো গাইস, বিপি রেস্টুরেন্টে একটা আমি অবশ্য জানতাম না, আজকে আঙ্কেল বললো আমাকে যে এখানে হচ্ছে বার্থডে পার্টি থিম সাজানোই থাকে, তো এখানে মানে বার্থডে পার্টিও অ্যারেঞ্জ করা হয়। এটা হচ্ছে এক্সট্রা পে করতে হয় এখানে, বাট
না, এক্সট্রা পে করতে হয় না বললো।
এক্সট্রা পে করতে হয় না, তাহলে তো অনেক ভালো।
আট থেকে দশ জন আসলে কোনো এক্সট্রা পে করতে হবে না।
হ্যাঁ, কোনো কিছু পে করতে হবে না, তো অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে বিপি রেস্টুরেন্টের কাউন্টার। এখানে হচ্ছে আইসক্রিমও আছে অনেক ফ্লেভার্সে। এখানে আমি চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি দেখতে পাচ্ছি, ম্যাঙ্গো দেখতে পাচ্ছি। কাউন্টারটা অনেক বেশি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।
কাউন্টারের আপুটাও সুন্দর।
আন্টিটাও সুন্দর। হ্যাঁ
আর ওখানে ওপেন কিচেন আছে, এখানে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ আর এই তো এগুলো আমার ফেভারিট ছবি তোলার কর্নার।
এই যে ওপেন কিচেন আছে,
এই তো হ্যাঁ, তো এখানে হচ্ছে অন্যান্য রেস্টুরেন্টে বসার স্পেস খুবই কম থাকে, কিন্তু এখানে হচ্ছে স্পেসটা অনেক বড়, অনেকগুলো বসার জায়গা আছে।
বিশাল।
আর চেয়ার টেবিলগুলো আমার খুব পছন্দ, খুবই ইউনিক, ফরেন স্টাইল বুঝতে হবে।
সান্তিনো হচ্ছে হচ্ছে সিঙ্গাপুরিয়ান ফ্র্যাঞ্চাইজি। তো আমাদের কফির যে বিনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার নগদে আমরা এটা ফার্স্ট দিচ্ছি এবং উত্তরবঙ্গে এটা আমাদের মোমেনে একটা আছে এবং নগদে একটা আছে। তো আমাদের এই কফি ট্রাই করবেন অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমরাও সবাই কফি ট্রাই করবে। আমরা তো আজকে কফি ট্রাই করলাম না, বাট যে নেক্সট যেদিন আসবো ওই দিন আমরা কফি ট্রাই করে আবার একটা রিভিউ করবো।
আর
তো এই তো এখানে হচ্ছে আমাদের বার্থডে পার্টি অ্যারেঞ্জ করার যে থিম থাকে সেটা, এটা জাস্ট এখানে একটা ডেমো লুক দিয়ে রেখেছে ওনারা, কারণ এটা আমরা নিজেদের ইচ্ছা মতো ডেকোরেট করে নিতে পারবো, এটা কোনো প্রবলেম নেই, কাস্টমাইজ করে নেওয়া যাবে ইচ্ছা মতো, নিজে কোনো থিম দিতে পারো বা এমনি জাস্ট সিম্পলি রাখতে পারো, সেটা তোমার অপিনিয়ন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
তারপরে এখানে আবার বার্থডে পার্টি সেলিব্রেট করা যাবে, তারপর পাশে আবার শপিং মল, একসাথে খাওয়া দাওয়া, শপিং, বার্থডে পার্টি সবই যদি হয়ে যায়।
তারপরে ফটোশুট করার জন্য কর্নার।
আর এত সুন্দর ফটোশুটের, এত সুন্দর ফটোজেনিক প্লেসেস, এত সুন্দর ফটো কর্নার্স, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা প্লেস, এরকম প্লেস কিন্তু নওগাঁতে জাস্ট ওয়ান অ্যান্ড অনলি একটাই আছে, সেটা হচ্ছে মানতেই হবে বিপি রেস্টুরেন্ট। তো প্লিজ গাইস, অবশ্যই তোমরা বিপি রেস্টুরেন্টে চলে আসবে, অ্যাটলিস্ট আমার জন্য হলেও আসবে। আর এখানে যদি এসে বলো প্রতিক্ষার শৈশব থেকে আমরা দেখে এসেছি, তাহলে আঙ্কেলটা ছোটোখাটো একটা ডিসকাউন্ট দিয়ে দিতে পারে। তো হ্যাঁ, এই তো খুব ভালো লাগলো আজকে এখানে এসে।
কার্ডটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, আর গাইস এখানে হচ্ছে আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এখানে হচ্ছে খাবারের কোনো ভ্যাট নেওয়া হয় না, মানে ভাবা যায়। তো এই তো গাইজ, আজকে আমি আর মাম্মা এখানে এসে অনেক বেশি মজা করলাম। আর এখানে হচ্ছে সব আঙ্কেলদের বিহেভিয়ার খুবই ভালো, খুবই ওনারা কাইন্ড অ্যান্ড পলাইট, তো আমার খুব ভালো লেগেছে।
ফ্রেন্ডলি, আমাদের অনেক কোঅপারেট করেছে।
ফ্রেন্ডলি, হ্যাঁ অলসো ফ্রেন্ডলি। হ্যাঁ, তো এই তো আজকের আমাদের ব্লগ ছিল এই পর্যন্তই। I hope you guys like it.
I hope like it.
Allah Hafiz.
Allah Hafiz.